الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
চালানোর জন্য। এই দিনগুলির ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু হাদিস রয়েছে। সবচাইতে প্রসিদ্ধ হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটি বর্ণনা করেছেন, মামিন আইয়ামিন আল আমালুস সালেহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর। এমন কোন দিন নেই যেই দিনে নেক আমল, সৎ আমল, আল আমালুস সালেহ, নেক আমল আল্লাহর নিকট প্রিয় হতে পারে মিন হাযিহিল আইয়াম, এই দিনগুলির তুলনায়, অর্থাৎ আল আশর, জিলহজ মাসের প্রথম 10 তারিখ। এ প্রথম 10 দিনের নেক আমল চাইতে অন্য কোন নেক আমল আল্লাহর নিকট প্রিয় হতেই পারে না। অর্থাৎ সবচাইতে প্রিয় আমল আল্লাহ পাকের নিকট এই 10 দিনের নেক আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা উল্লেখ করলেন। সাহাবারা মজলিসে ছিলেন, তারা জিজ্ঞাসা করলেন, কালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই দিনগুলির নেক আমলের তুলনায় উত্তম হবে না বা আল্লাহর নিকট প্রিয় হবে না? কারণ জিহাদ ফি সাবিলিল্লাহ এমন একটি আমল যে আমলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন জিরওয়াতু সানামিহিল জিহাদ, দিনের চূড়া, দিনের চূড়া, যেমন ষাঁড়ের চূড়া আছে, পাহাড়ের চূড়া আছে, সবচাইতে উঁচু স্থান তা হচ্ছে কি? জিরওয়াতু সানামিহিল জিহাদ, দিনের সবচাইতে উঁচু স্থান চূড়া হচ্ছে জিহাদ। জন কি সামলাবেন আপনি, আর ক্ষতি করবেন। তাহলে প্রথম শর্ত হচ্ছে তো জিহাদ ফি সাবিলিল্লাহ শরীয়তে আপন জায়গায় শরীয়তের দিনের শীর্ষ স্থান, উঁচু স্থান রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করেও এই 10 দিনের নেক আমলের চাইতে বেশি নেকি করতে পারবে না। এবং আল্লাহ পাকের নিকট জিহাদ ফি সাবিলিল্লাহ এই 10 দিনের আমলের মতো প্রিয় আমল হতে পারে না, ওর চাইতে বেশি প্রিয় আমল হচ্ছে এই 10 দিনের নেক আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিনের নেক আমলের গুরুত্ব এইভাবে দেখালেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবে বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই।
তবে এমন ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ ফরজ হয়ে গেছে, তার শর্ত পুরা হয়ে গেছে, আর সত্যি সে শরীয়তি জিহাদে বেরিয়েছে, নিজের জান নিয়ে, নিজের মাল নিয়ে, নিজের জীবন নিয়ে বেরিয়েছে এবং ধন সম্পদ, হ্যাঁ, অস্ত্র শস্ত্র যা কিছু লাগে, সম্পদ লাগে নিয়ে বেরিয়েছে, এবং জেহাদের ময়দান থেকে আর ফিরে আসলো না, আল্লাহর রাস্তায় কি হয়ে গেল? শাহাদাত বরণ করলো। যদি আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে যায় তাহলে তার মর্যাদা কোনো আমল দিয়ে পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত বড় ফজিলতের কাজ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে আরেকটি শব্দ দিয়ে উল্লেখ করেছেন, মামিন আইয়ামিন আযামু ওয়ালা আহাব্বা ইলাল্লাহ, এমন কোন মহান দিন নেই এবং প্রিয় দিন নেই আল্লাহ পাকের নিকট, আল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার, যেই এই দিনের আমল এই 10 দিনের আমল চাইতে বেশি মহান হতে পারে অথবা আল্লাহর নিকট প্রিয় হতে পারে। ফাকসিরু ফিহিন্না, সুতরাং এই দিনে তোমরা বেশি বেশি কি করো, ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, বেশি বেশি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহর জিকির আজকার করো। তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, ওয়াত তাকবীর এবং আল্লাহু আকবার পড়ো, ওয়াত তাহমিদ এবং আলহামদুলিল্লাহ পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি কথা বলেছেন। দেখুন, এই তিনটি কথা বলেছেন এবং এর প্রতি আমলও করেছেন, সাহাবায়ে কেরামের প্রতি আমল করেছেন। এই জন্য এই দিনগুলির তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দেখলেন, এতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর হলো, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল হলো, আর ওয়ালিল্লাহিল হামদ, হ্যাঁ, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা হামদ হয়ে গেল। এই হাদিসের ওপর আমল এইভাবে হয় আপনার। এর মানে এই নয় যে মানে জিকিরের যেসব বিদাতি অনুষ্ঠান হয়ে থাকে ভারত বাংলাদেশে, সেই জিকিরকে উদ্দেশ্য করা হয়নি। সুন্নতি জিকির আমাদের দেশের মানুষরা ছেড়ে দিচ্ছে, আর যারা জিকির করে তারা বিদাতি জিকির করে, আর যারা করে না তারা কিছুই করে না। দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। কিছু লোকেরা সুন্নত ছেড়ে দিয়েছে জিকিরের ক্ষেত্রে, ও জিকিরই করে না, বিদাতিও করে না, সুন্নতিও করে না, এই একটি ভুল। আর কিছু লোকেরা জিকির করে কিন্তু সেই জিকির কোনো কাজে আসে না, কারণ সেই জিকির বিদাতি জিকির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করে না। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি আমলও করে, জিকির আজকার করে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না হয়, তাহলে সেটি প্রত্যাখ্যাত। সুতরাং এইসব জিকির হ্যাঁ মারদুদ, প্রত্যাখ্যাত, আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, বরং এর পরিণাম জাহান্নাম হবে। কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। সম্মিলিত জিকির, হ্যাঁ চিৎকার করে জিকির, তারপর অসম্পূর্ণ বাক্য দিয়ে জিকির, ইল্লাল্লাহর জিকির, আল্লাহ শব্দ দিয়ে শুধু আল্লাহ আল্লাহর জিকির, বা হু হুর জিকির, লতিফার জিকির, আর জিকিরে শরীরকে এই করতে হবে সেই করতে হবে, কলব থেকে এইভাবে ফাঁস আনফাসের জিকির, হাবসে নাফসের জিকির, সব বিদাতি জিকির, এসব সব বিদাতি জিকির।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন সম্পর্কে বলেছেন, ইবনে হিব্বানে হাদিসটি রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আফজালুল আইয়ামে ইয়াউমে আরাফা, সমস্ত দিনগুলির সবচাইতে উত্তম দিন, শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন। আরাফার দিন। এই ফজিলতগুলি যখন সামনে রাখা যায় একদিকে, আর একদিকে যখন আপনি রাখা এই দিনগুলির রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনের রোজা হাজি সাহেব ছাড়া অন্যদের জন্য, হাজিদের জন্য নয়। হাজিদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে হাজি সাহেবরা রোজার চাইতে বড় ইবাদত আরাফায় অবস্থান করা এবং সেখানে জোহর আসর একসাথে নামাজ পড়ে নিয়ে দুয়া, জিকির, আজকার, ইবাদত বন্দেগী, আল্লাহকে ডাকা, আল্লাহর সামনে কান্নাকাটি করা, তওবা ইস্তিগফার করা, গুনাহমুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে রোনাজারি করা, এই হচ্ছে তাদের উত্তম ইবাদত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজ্জাতুল ওয়াদাই বিদায় হজে ছিলেন তখন তিনি রোজা রাখেননি আরাফার দিনে। এটি হচ্ছে সুন্নাত হাজী সাহেবদের জন্য। যারা হজে যাবেন না, মক্কায় থাক অথবা বাইরে থাক, তাদের জন্য আরাফার দিনে রোজা রাখা বিশেষ করে, আর আরাফা ছাড়াও অন্য অন্য দিনগুলিতে রোজা রাখা যেতে পারে। রোজার বড় ফজিলত রয়েছে। তার মধ্যে আরাফার দিনে রোজার একটি হাদিস বলি আপনাদেরকে, মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বাদাহ। আরাফার দিন রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে আশা করি, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর কাছে আমি আশা করি যে এই আরাফার একটি রোজা দিয়ে অতীতের এক বছরের গুনাহ মাফ হবে আর আগামী বছরের গুনাহ মাফ হবে, 2 বছরের গুনাহ মাফ হবে, সাগীরা গুনাহ ছোট গুনাহ মাফ হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, শাফি, মালিক, হাম্বলি সমস্ত উলামায়ে কেরাম আহলে সুন্নাত, তাদের আকীদা হচ্ছে এই যে যতগুলি ফজিলতের বিষয় রয়েছে, উযু করলে গুনাহ মাফ হয়, নামাজ পড়লে গুনাহ মাফ হয়, নামাজ পড়তে মসজিদে পায়ে হেঁটে গেলে কদমে কদমে গুনাহ মাফ হয়, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বহু ফজিলত রয়েছে, অনেক ইবাদত বন্দেগীর ফজিলত যে রয়েছে। হ্যাঁ, তারপরে রোজা রাখলে অতীতের গুনাহ মাফ হয়, লাইলাতুল কদর শবে কদর করলে অতীতের গুনাহ মাফ হয়, আপনার এইভাবে যেসব ফজিলত রয়েছে, তারাবি পড়লে অতীতের গুনাহ মাফ হয়, এসবের অর্থ কি? ছোট গুনাহ মাফ, সাগীরা গুনাহ মাফ হয়। বড় গুনার জন্য এসব নেক আমলের সাথে, নফল ইবাদত বন্দেগীর সাথে অথবা ফরজ ইবাদত বন্দেগী হোক, তার ফজিলত রয়েছে, তার সাথে কি করতে হবে? তওবা শর্ত রয়েছে। তওবা মানে সংশোধন করে ফিরে আসা, আপনি গুনাহ মুক্ত হন, প্রতিজ্ঞা করেন যে এরকম গুনাহ আর করবো না, তাহলে কাবিরা গুনাহ মাফ হবে খালিস অন্তর থেকে। তারপর আপনার জীবনটা <clears throat> আমলের ক্ষেত্রে উন্নত হোক, সুন্দর হোক, দেখা যাক যে সত্যি আপনি নেক হয়েছেন, ভালো মানুষ হয়েছেন। আপনার কথাবার্তায়, চলা ফেরাই, আচার আচরণে বোঝা যাচ্ছে না লোকটি সংশোধন হয়েছে। এটি হচ্ছে ভালো লক্ষণ যে আপনার তওবা হয়েছে আল্লাহর দরবারে। আর যদি কেউ মুখে বলে যে আমি তওবা করে নিয়েছি, কিন্তু তার এখনো নামাজের ত্রুটি, এখনো অশ্লীল কথা, এখনো অশ্লীল দৃশ্য দেখে, অশ্লীল ছবি দেখে, এখনো পাপ করতে থাকে, তাহলে তার তওবা হয়নি, সে মিথ্যুক। এই ক্ষেত্রে আল্লাহর সাথে সে সত্যবাদী নয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আরাফা রোজা সম্পর্কে? যে 2 বছরের ছোট গোনা মাফ হয়ে যাবে, বড় গোনার জন্য তওবা করলে তার সাথে আশা করা যায় যে মাফ হয়ে যাবে। ওলামায়ে কেরামরা এই জন্য বলছে ওয়ুরজাল কাবায়ের, আল্লাহর কাছে আশা করা যায় যে নেক আমলগুলির সাথে আরাফার দিন রোজার সাথে যদি আল্লাহর কাছে তওবা করে তো কাবিরা গুনাহ মাফ হয়ে যাওয়ারও আশা রয়েছে, মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলছিলাম যে এই আরাফার দিন ছাড়াও 1 তারিখ থেকে শুরু করে 8 তারিখ 9 তারিখ পর্যন্ত রোজা, 10 তারিখে শুধু না, কোরবানির দিনে রোজা রাখা, দুই ঈদের দিন ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো এই 9 দিনের রোজা এই সম্পর্কে মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, জিলহজ মাসের 9 দিন রোজা রাখতেন। তিসআ শব্দ এসেছে, তিসআ মানে 9 হয়। এর কেউ কেউ অর্থ করেছেন যে নবম জিলহজ, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ। যদিও নবমের আরবি হচ্ছে তাসে, তিসা নয়, তারপরেও আমরা বলি 9 তারিখ, 9 বলি। যেমন আজকাল লোকেরা বলে ক্লাস 2 এ পড়ছে, হ্যাঁ, কেউ বলছে সেকেন্ডে, কেউ 2 এ বলছে, 2 এ পড়ছে কি, কিন্তু চলছে। তো এইরকম হতে পারে যে 9 বলে নবম উদ্দেশ্য করা হয়েছে যে শুধু আরাফার দিনে রোজা রেখেছেন, আর এরও সম্ভাবনা রয়েছে যে 9 দিন রোজা রাখার কথা এখানে বলা হয়েছে। সুতরাং 9 দিনে রোজা রাখা যায়, বিশেষ করে এই দিনগুলি যেখানে অত্যন্ত ফজিলতের দিন, আর রোজা নফল রোজার বড়ই ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রসিদ্ধ হাদিস, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে যদি একদিন রোজা রাখে, একদিন রোজা রাখে। আজকাল বিশেষ করে শীতকাল, এই জামানায় রোজা রাখা খুব সহজ, খুব সহজ। আপনি টের পাবেন না যে রোজা রাখলেন, কিন্তু আপনার ইবাদত হচ্ছে। আর কেমন ইবাদত? একদিন যদি রোজা রাখেন আল্লাহর রাস্তায়, একটি নফল রোজা, বাদ আল্লাহ বাইনাহু ওয়া বাইনান নারি সাবঈনা খরিফান, তার মাঝে এবং জাহান্নামের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন 70 বছরের দূরত্ব করে দেবেন। সুবহানাল্লাহ। 70 বছরের দূরে জাহান্নাম থাকবে, জাহান্নাম থেকে সে হাসরের মাঠে বিচার দিবসে 70 বছরের দূরত্ব থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জাহান্নাম থেকে পরিত্রাণ দান করেন, আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো এই দিনগুলির রোজা রাখবেন। রোজার